নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নন্দী ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ শুক্রবার, আর সকাল সকাল উঠে উপভোগ করলাম শরতের স্নিগ্ধ আকাশ। এখন আকাশের দিকে তাকালেই দুর্গা পূজা পূজা মনে হয়। আসলে আকাশে বাতাসে এখন কেমন যেন দুর্গা পূজার একটা দুর্গা পূজা পূজা একটা গন্ধ পাই। আসলে ছোটোবেলায় এই দিনে মন্দিরে গিয়ে বসে থাকতাম ঠাকুর বানানো দেখার জন্য। আমাদের বাড়ির সামনেই মন্দির ছিল, এখনও আছে, সেই মন্দিরে এখনও পুজো হয়। আর সারাদিনে যে কতবার ছুটে যেতাম মন্দিরে ঠাকুর বানানো কতটুকু হয়েছে সেইটা দেখার জন্য। যাই হোক, আজকে শুক্রবার, আর শুক্রবার হলো বাজারের দিন। এবার আপনাদের দাদা বাজার করে চলে এসেছে। প্রথমে নিয়ে এসেছিল কুচো চিংড়ি, আমি সেগুলো বেছে ধুয়ে নিয়েছি। এবার এনেছে বড় চিংড়ি মাছ, চিকেন আর সরপুঁটি মাছ। আর আমি কুচো চিংড়ি মাছগুলো ধুয়ে সেই মাছ দিয়ে পুঁই শাকটা রান্না করে নিয়েছি। আর এবার আমি চিকেনটা আর সরপুঁটি মাছগুলো কেটে নিয়েছি। তবে সবগুলো মাছ অত ভালো করে ধুয়ে নিতে পারিনি, বাকি রান্নাগুলো মেয়ে করবে। আমি সরপুঁটি মাছটা সব মশলা দিয়ে মেখে দিয়েছি আর চিকেনটাও ধুয়ে দিয়েছি। মেয়ে এখন রান্না করবে, আমি বাকি কাজগুলো সেরে নেব। চিকেনটা আমি প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি আর সরপুঁটি মাছগুলো মোটামুটি করে ধুয়ে ফ্রিজে প্যাকেট করে রেখে দিয়েছি। তবে এখনও চিংড়ি মাছগুলো আমার কাটা হয়নি, আমি এখন চিংড়ি মাছগুলো কেটে নেব। আসলে সরপুঁটি মাছগুলো মশলা দিয়ে একটু মশলাদারভাবে ভাজলে খেতে ভালো লাগে। আমি এই মাছটায় নুন, হলুদ, মরিচ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব মশলা দিয়ে বিশ মিনিটের মতো মেখে রেখেছিলাম। এবার মেয়ে মাছগুলো ভেজে নিচ্ছে। তো শুক্রবার মানে ভীষণ ব্যস্ততা। অন্যান্য দিন যেমন রান্না বাড়ার পাশাপাশি তেমন কাজ থাকলেও বাজারটা থাকে না। আর শুক্রবারে বাজার থেকে জিনিসপত্র আনা হয়, এগুলো সব কিছু কাজকর্ম সেরে নিতে হয়, যার জন্যে শুক্রবার ব্যস্ততাটা অন্যরকম। এবার মেয়ে সবগুলো মাছ ভেজে নিয়েছে। মেয়ের মাছ ভাজা হয়ে গেছে, এবার চিকেনটা রান্না করে নিবে। আমারও এদিকে প্রায়ই মাছ কাটা কমপ্লিট, এবার ধুয়ে ফ্রিজে রেখে দিব। আসলে নর্মালভাবে আজকে চিকেনটা মেয়ে রান্না করলো। প্রথমে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিল, এরপর আদা রসুন দিয়ে চিকেনটা দিয়ে দিবে, তারপর সব মশলা দিয়ে আসলে কষিয়ে নিলেই মোটামুটি রান্নাটা হবে। তারপর কষানো হয়ে গেলে ঝোলের জন্য জলটা দিয়ে দিবে। মেয়ে মোটামুটি চিকেনটা ভালোই রান্না করে। এবার রান্নাটাও প্রায় শেষের দিকে।
আমিও অন্যান্য কাজগুলো সেরে নিয়েছি, এবার স্নানটা করে নেব। আসলে সব শুক্রবার স্নান করতে এতটা দেরি হয় না, তবে আজকে একটু বেশি দেরি হয়ে গিয়েছে। এবার চিকেনটা রান্না হয়ে গেছে, গরম মশলা বাটা দিলেই রান্নাটা হয়ে যাবে। আর ছোট বাচ্চার জন্য ঝাল ছাড়া, ঝাল ছাড়া বলতে কাঁচামরিচ দিয়ে হালকা ঝাল দিয়ে রান্না করা হয়েছে। এবার গরম মশলা বাটা দিয়ে চুলাটা বন্ধ করে দিলেই চিকেনটা রান্না হয়ে যাবে। যাই হোক, সব রান্না কমপ্লিট। এবার স্নানটাও হয়ে গেছে, খাওয়া দাওয়া করব। এই মাংসটাও রান্না হয়ে গেছে, গরম মশলা বাটা দিলেই হয়ে যাবে। সব কাজ শেষ করে লাঞ্চ করতে করতে একটু বিকেলই হয়ে গেল বন্ধুরা। লাঞ্চ করে একটু বিকেলবেলায় রেস্ট নিচ্ছি। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।